আমার হৃদ তোমার আপন হাতে দোলে দোলাও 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 আমার হৃদয় তোমার পোন হাতে দোলে দোলা ভোলাও ভোলা ভোলা আমার তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয় ব কথার পাকে নিত্য আমায় বেঁধে রাখে ওরা কেব কথার পাকে নিত ছিল ডাকে সকল বাধ খোলাও খোলাও খোলা আমার হৃদয় তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার মনে মনে পরে কত দিন রাতে আমি ছিলে তোমার খেলার সাথী মনে পরে কত না দিন রাতি আমি ছিলে তোমার খেলার সাথী আজকে তুমি তেমনি করে সামনে তোমার রাখো কে তুমি তেমনি করে সামনে তোমার রাখো ধরে আমার প্রাণী খেলা সেঢে তোলাও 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 আমার হৃদ তোমার পোন হাতে দোলে এ দোলাও দোলাও দোলা